জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পাশাপাশি তাদের সব সম্পদ বাজেয়াপ্তেরও আদেশ দেওয়া হয়েছে। মামলার তৃতীয় আসামি ও রাজসাক্ষী সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ট্রাইব্যুনাল জানায়, তিন আসামির বিরুদ্ধে আনা মানবতাবিরোধী অপরাধের ৫টি অভিযোগই প্রমাণিত হয়েছে। এসব অভিযোগের মধ্যে ছিল উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে হত্যা, রাজধানীর চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে হত্যা। আদালত রায়ে উল্লেখ করে, উস্কানি ও মরণাস্ত্র ব্যবহারের নির্দেশসহ আবু সাইদ হত্যার দায়ে শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। আর চানখারপুল ও আশুলিয়ার হত্যাকাণ্ডে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। একই অভিযোগে মৃত্যুদণ্ড হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিষয়ে আদালত বলে, তিনি অপরাধে জড়িত থাকলেও পূর্ণাঙ্গ বিবরণ দিয়ে মামলাটিকে অর্থবহ করেছেন, তাই তার ক্ষেত্রে শাস্তি কমানো হয়েছে। বর্তমানে মামুন কারাগারে থাকলেও শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক। শেখ হাসিনা ৫ আগস্ট হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গিয়েছিলেন এবং এখনও সেখানেই অবস্থান করছেন। Desk report, Ajbarta.